একজন বয়স্কা মা হঠাৎ করে এসে আমাকে জড়ায় ধরছেন, সেটা নিয়ে এক শ্রেণীর ইতর দেখলাম বুলিং শুরু করেছে। তোদের কি মা নাই? জুলাইকে তোরা স্বীকার করিস না? যদি জুলাইকে ধারণ করিস তাহলে এমন একজন মাকে কেন তোমরা অপমান করছিস?
গত শুক্রবারে জামাত ইসলামের আমিরের সাথে একটা নারীভাবে একটা মহিলা যেইভাবে সে শহীদের মা যেইভাবে জড়িয়ে ধরছে, আপনারা দেখছেন, এটা ফেসবুকে ভাইরাল হয়েছে। আচ্ছা দেখেন, এটা অনাকাঙ্ক্ষিত হয়ে গেছে, এটা হতে পারে, এটা নিয়ে কোনো দোষ না, অনাকাঙ্ক্ষিত হয়েছে। কিন্তু উনি পরবর্তীতে বক্তব্যের সময় উনি বক্তব্যের সময় ওইটাকে জায়েজ করার জন্য, ওইটা যে হয়েছে ওটাকে জায়েজ করার জন্য উনি বললেন যে তোমাদের কি মা নাই, তোমাদের কি বোন নাই, এরা আমার শহীদের মা। এক ধরনের ইতর উনি উচ্চারণ করেছে, এক ধরনের ইতররা ফেসবুকে বিভিন্ন কথাবার্তা লিখতেছে। ভাইয়েরা আমার, আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, একটা হারাম কাজকে উনি সাপোর্ট করা ওনার কোনো যুক্তি ছিল না। উনি যদি বুঝতো যে কাজটা ভুল হয়ে গেছে, এটা হারাম কাজ, এটা হয়ে গেছে অনাকাঙ্ক্ষিত, হওয়ার কোনো ব্যাপার না, কিন্তু অনাকাঙ্ক্ষিত হয়ে গেছে। উনি যদি স্টেজে বক্তব্যে বলতো যে অনাকাঙ্ক্ষিতভাবে একটা কাজ হয়ে গেছে, এটার জন্য আমি লজ্জিত বা আমি জাতির কাছে ক্ষমা চাই, তাহলে এক কথায় দুর্বলতা হয়ে যেত, ইসলামকে বড় করা হতো। কিন্তু অপরাধ করে আবার সেই অপরাধটাকেই আবার বৈধতা করার জন্য উনি স্টেজের ভিতরে যারা ওইটা লেখালেখি করছে তাদেরকে ইতর ভাষা পর্যন্ত উচ্চারণ করেছে। ভাইয়ের আমার, সাংবাদিক ভাইয়ের আমার, এই জন্য আমরা আপনাদেরকে জানাই ওনাদের সাথে আমাদের ব্যক্তিগত,
আপনারা আগেও দেখছেন, কয়েকদিন আগেও দেখছেন,
এখন আপনারা ফেসবুক গুলো খুলে দেখেন, আমার ব্যাপারে যে কোনো কথার ব্যাপারে ওনারা কত অযৌক্তিক গালিগালাজ করতেছে, কমেন্ট করতেছে। অথচ আজ থেকে এক মাস আগে আমার গণসংযোগে ওনারা হাজার হাজার কমেন্ট করছে এবং বলছে যে ঝিনাইদহ দুইতে যোগ্য প্রার্থী হিসেবে, সৎ এবং নিষ্ঠাবান প্রার্থী হিসেবে যদি প্রয়োজন হয় তাহলে মুমতাজ ভাইকে আমাদের প্রয়োজন। এনারা এই কথাগুলো বলছে, ইনাদের কাছ থেকে চলে আসার সাথে সাথে ইনারা এখন বিচ্ছিরি ভাষায় অযোগ্য অযোগ্য মানে যা আসে তাই নিয়ে বিভিন্ন ভাষায় কমেন্ট করতেছে। ভাইয়ারা আমার, আসলে যে যেটাই করুক না কেন আমাদের ওইদিকে কোনো আমাদের কান নাই, আমাদের কান হলো ইসলাম। আমরা সারা জীবন কেন একশো বছরও যদি একটা সিট না পাই, আজকে শুধু না একশো বছরও যদি একটা সিট না পাই, তবুও পীর সাহেব চরমোনাই বলছে ইসলাম ছাড়া আমরা অন্য কোনো কিছু ভাবতে পারি না, অন্য কিছু আমরা করি না। ওনাদের সাথে আমাদের ডিভাইডেড ইসলাম নিয়ে। আপনারা জানেন একজন নবী সাড়ে নয়শো বছর ইসলামের দাওয়াত দিয়েছিলেন, সাড়ে নয়শো বছর নূহ আলাইহিস সালাতু ওয়াসসালাম সাড়ে নয়শো বছর ইসলামের দাওয়াত দেওয়ার পরে কোনো কোনো রেওয়ায়াত আছে চল্লিশ জন, কোনো কোনো রেওয়ায়াত আছে সত্তর জন, কোনো কোনো রেওয়ায়াতে পাওয়া যায় আশি জন। সাড়ে নয়শো বছর দিনের দাওয়াত দেওয়ার কারণে, খুব ভালো করে বুঝেন সাংবাদিক ভাইরা, সাড়ে নয়শো বছর একজন নবী দিনের দাওয়াত দেওয়ার কারণে চল্লিশ জন, সত্তর জন, আশি জন যদি ইসলাম গ্রহণ করতে পারে, তার কিন্তু নবুয়তের দরজার থেকে তার নাম কাটা যায় নাই, তার নবুয়তই ঠিক ছিল। তবু ইসলামের জন্য বিজয় হতে হবে, আসন পাইতে হবে। ওই আসনের মুখে আমরা নিকুচি মারি, ওই ক্ষমতার মুখে আমরা ঝাঁটা মারি, ওই ক্ষমতা আমাদের দরকার নাই, ওই ক্ষমতা আমরা চাই না যেই ক্ষমতার ভিতরে ইসলাম নাই। ওই ক্ষমতা আমরা চাই, ওই ক্ষমতা আমরা চাই যেই ক্ষমতার ইসলাম আছে। ইসলাম ছাড়া একজন ব্যক্তি একটা ভোটও দেওয়ার কোনো প্রয়োজন মনে করি না। যে ইসলামকে ভালোবাসবে, শরিয়া আইনকে ভালোবাসবে, কোরআনের আইন যে প্রতিষ্ঠা করতে চায়, একজন ব্যক্তি থাকলে একজন ব্যক্তিকে নিয়ে আমরা রাস্তায় চলবো ইনশা আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুক। সর্বশেষ আপনাদের আমার কথা, সেটা হলো ওনাদের সাথে আমি রাজনীতি হিসাবে, রাজনীতি দক্ষতা, যোগ্যতা, অর্থনৈতিক সর্বদিক থেকে আমি জামাত ইসলামকে অনেক বড় মনে করি, অনেক বড়। আমার ব্যক্তিগত মত, এটা আমার দলীয় মত না, ব্যক্তিগত মত। কিন্তু ইসলামের ব্যাপারে এই কাজ ছাট করে পর্দা, নামাজ, রোজা, হজ, যাকাত, মানে যেই সমস্ত কার্যগুলো ইসলামের আছে, এই ফরজ বিধানগুলো ছোট করে ক্ষমতায় যাবে ইসলামকে নাম দিয়ে, এটা ইসলামী আন্দোলন হতে পারে না, ইসলামী দল হতে পারে না। এজন্য শুধু আমি না, এটা বাংলাদেশের সমস্ত ওলামা একরামরা বলছে। আপনারা দেখেন বাংলাদেশের ওলামা একরাম বলতেছে যে একমাত্র ইসলামের পক্ষে এবার একটাই মার্কা, সেটা হাত পাকা। এটা আমরা বলি নাই। এবং মুস্তাকুন নবী সাহেব বলছে একশো পার্সেন্ট হক মার্কা এখন হাত পাকা ইসলামের পক্ষে। এটা মুস্তাকুন নবী সাহেব বলছে। বাংলাদেশের দশজন আলেমের ভিতরে একজন আলেম মুস্তাকুন নবী সাহেব বলছে, এটা আমাদের কথা নয়। এজন্য ওলামা একরামরা যেই দিকে, ইসলাম যেই দিকে, আমরা সাধারণ মানুষ সেই দিকে। এজন্য আমাদের আমাদের কারোর সাথে কোনো দ্বিমত নাই। ওনারা যা পারে তা বলুক, যা করতে করুক, কিন্তু ওনাদের সাথে ব্যক্তিগত আমাদের কোনো শত্রুতা নাই, ব্যক্তিগত আমাদের কোনো প্রকার কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই, কোনো বিরোধ নাই। ওনাদের সাথে যতটুকু বিরোধ সেটা হলো একমাত্র আল্লাহর কোরআন, নবীর সুন্নাহ নিয়ে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের।